এবার আসছে বেলপাতার কথা। কারণ কি, সব থেকে বেশি আমরা বেলপাতা ব্যবহার করি, কারণ দেবাদিদেব মহাদেব বেলপাতায় সব থেকে বেশি তুষ্ট। একদম শিবপুরাণ থেকেই আপনাদের শোনাই যে কি কি ভগবান শিবের কি কি পছন্দ। বলছে, ভূষণে বিবিধ ধেনু করিয়া ভূষিত, বিপ্র করে যদি দেয় বৎস সহিত। যদি গরু বাছুরকে বিভিন্ন অলংকারে সাজিয়ে বাছুর সহ যদি ব্রাহ্মণকে দান করা হয়, তাতে যে পুণ্য হয় সেই পুণ্য কেমন হবে? যেই পুণ্য তাহে হয় ওহে ঋষিগণ, করবি পুষ্পে যদি পূজে পঞ্চানন। যদি দেবাদিদেব মহাদেবকে করবি পুষ্প দিয়ে পুজো করা হয় তাহলে ঠিক সেই পুণ্য অর্জন করা হয়। কেমন পুণ্য? যদি ব্রাহ্মণকে বাছুর সহ গাভী যদি বিভিন্ন অলংকার পরিয়ে যদি দান করা হয় যেমন পুণ্য হয়, করবি পুষ্প দিয়ে যদি দেবাদিদেব মহাদেবকে পুজো করা হয় তাহলে সেই পুণ্য আপনি পেয়ে যাবেন। আর শ্বেত করবীর থেকে যদি লোহিত করবী, লাল করবী, লাল রঙের কোটায় যে করবী থাকে সেটা যদি দেওয়া যায়, দেবাদিদেব মহাদেব আরো বেশি তুষ্ট হয়, আরো অধিক তুষ্ট হয়। আর সব থেকে কি বললাম, আর একটা কি আছে বলছে তার থেকে বেশি তুষ্ট হয় শেফালি ফুল দিয়ে। আমরা মনে করি শেফালি ফুল কেবলমাত্র মা দুর্গার পুজোয় লাগে, শেফালি ফুলেও কিন্তু দেবাদিদেব মহাদেবের পুজো হয়ে থাকে। আর কুন্দ ফুল, মল্লিকা ফুল, দ্রোণ ফুল, চম্বক ফুল, শিরীষ ফুল। যে শিরীষ ফুল নিয়ে হয়তো অনেকের মনে পড়বে, শিরীষ ফুল নিয়ে ছোটবেলায় অনেকে অনেক খেলাধুলা করে শিরীষ গাছের ফুল দিয়ে। সেই শিরীষ ফুল দিয়ে দেবাদিদেব মহাদেবের পর্যন্ত পূজা করা যায় এবং তাতে বিশেষ প্রীত হয়। নাগকেশর ফুল যদি কেউ দেখে থাকেন তো খুব ভালো। ধুতরা ফুল তো আমরা সবাই জানি, হ্যাঁ। আর কি, তবে দুটো জিনিস বাদ আছে। সব জল দিয়ে ভগবান দেবাদিদেব মহাদেবকে অভিষেক করাতে না, একটা জল বাদ আছে আর একটা ফুল বাদ আছে, যে ফুল দিয়ে দেবাদিদেব মহাদেবকে কখনো পূজা করতে হয়। কি ফুল সেটা জানা আছে কারণ? হ্যাঁ, অপরাজিতা? না না না, অপরাজিতা তো অবশ্যই দেওয়া যায়, নীলকণ্ঠ তো তার থেকেই নাম মা। কেতকী ফুল, কেতকী ফুল দিয়ে কখনো ভুলেও দেবাদিদেব মহাদেবের পুজো করবে। ফুল যদি না পাওয়া যায় অন্য যে কোনো কিছু ব্যবহার করুন, অন্য যে কোনো ফুল ফল ব্যবহার করুন, কিন্তু ভুল করে কখনো কেতকী ফুল ব্যবহার করবেন। সব জল দিয়ে স্নান করানো যায়, একটা জল দিয়ে স্নান করানো যায়। কি জল? খুব ভালো করে মনে রাখবেন, কারণ সেই জলটা আমরা অন্য দেবদেবীর পূজায় সব থেকে বেশি ব্যবহার করি। না না না, অন্য দেবদেবীর পূজায় অভিষেকের সময় ব্যবহার করি, সেটা হচ্ছে ডাবের জল। ডাবের জল ভুল করেও কিন্তু দেবাদিদেব মহাদেবকে অভিষেক করানোর সময় ব্যবহার করবেন। দুটো জিনিস মনে রাখবেন, কেতকী ফুল আর ডাবের জলে অভিষেক করানো যাবে না।